থেকে তো বড় বিষয় হচ্ছে নিজের বিবেককে প্রশ্ন করা, আমার হুজুরের আলোচনা হচ্ছে, আমার নবীর আলোচনা হচ্ছে, ঠিক না? এইটাকে যদি কেউ না বুঝে বাইরে দাঁড়িয়ে থাকে, তাকে আমি ডেকে কখন আনতে পারি? হুজুরের প্রেমে সে আসেনি, তা আমারটাকে কি করে আসবে? তবে এটাও মনে রাখবেন, সবার কপালে হুজুরের আলোচনা শোনাও নসিবে হয় না, আর সবার কপালে বসাও নসিবে। তবে মনে রাখবেন, এই যে গরম, এই গরমে থেকে হাজার কোটি গুণ গরম কিন্তু ময়দানে মাশরে হবে। আজ আমরা হুজুরের ভালোবাসায় আমার রাসূলুল্লাহর আলোচনা শুনবো, আর এই গরমে গরমে বসে রইব। পাসিনা আমাদের ঝরতে লেগেছে, সবার ঝরছে, ঠিক না? তরুণেরা, কিন্তু আমরা একে কোনো গুরুত্ব দেব না। আমরা অতটা প্রেমে দুর্বল নয় যে সামান্য গরমে হুজুরের আলোচনা থেকে দূরে সরে যাব। কিন্তু আমরা আশা করব আমাদের রব, আমাদের মালিক আল্লাহ পাকের কাছে, যিনি এত দয়ালু, এত মেহেরবান, সাবাকাত রহমাতি আলা গাযাবি, আল্লাহর রহমত ও গজবের প্রতি বছরের রেস্ট হয়, প্রতিযোগিতা হয়, প্রতিবার এই আল্লাহর গজব পিছিয়ে যায়, রহমত ফাস্ট হয়ে যায়। আল্লাহ তিনি জানাচ্ছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওরে আমার দাস দাসী বান্দা বান্দি রে, আমার রহমত থেকে তোরা নিরাশ হয়ে যাস না রে। সেই আল্লাহর কাছে তো আশা করতে পারি। আল্লাহ আপনি যাকে সব থেকে বেশি ভালোবাসে, যিনার জন্যই তো আপনি আবু লাহাবের বিরুদ্ধে কথা বলেছিলেন, যিনার জন্যই আপনি খায়রুন করে তেমন করে মুশরিকদের বিরুদ্ধে এমন করে আপনি কোরআনের আয়াত নাযিল করেছিলেন, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের আলোচনা আমরা গরমে ঘেমে যাচ্ছিলাম, বসেছিলাম, তথাপিও নবীর আলোচনা শোনা ছেড়ে দিইনি, হুজুরের আলোচনা ছেড়ে বেরিয়ে যাইনি। আল্লাহ পাক আপনার কাছে আশা রাখি, ময়দানে মাশরের কঠিন দিনে আপনি আমাদেরকে আজকের এই আলোচনার মহাব্বত দেখানোর জন্যে আরশে আজিমের ছায়াটা দান করে দেবে। আরো জোরে বলুন সুবহান। এই আশা করা কি পাপ হবে? আমরা যদি আল্লাহকে বলি, আল্লাহ এত কষ্ট করে এত গরমে ঘামে এই মাহফিলে অনেক লোক বাইরে বাইরে চলে যাচ্ছিল গরমের জন্যে, কথা বুঝে আসছে? অনেকে যেই মুখ গোলাচ্ছে দেখছো রে বাবা আগুন তো, আমি তো যখন ঢুকিছি আমি পালাবো ভাবছিলাম, ফিরি বাবা কি করে এখানে আলোচনা হবে, কথা বুঝছেন না? তো সেই জায়গায় এত মানুষ দেখুন আজকে ভেতরে বসে আছে, এটা কেমনি নাকি? আপনাদের যদি উঠে যে বাইরে অন্যজনদের মতো আপনারাও যদি বাইরে গিয়ে বসেন, কেউ রুখতে পারবে আপনাদের ঘরে? না। আল্লাহ আপনার হাবিবের আলোচনার মাহফিলের সম্মান রক্ষা করে আমরা বসেছিলাম আল্লাহ, তাই আজকে আমি ময়দানে মাহশরের কঠিন দিনে ওই দিন থেকে আপনার কাছে সাহায্য যে কি হচ্ছে, আবার দরজা ফরজা লাগাচ্ছে কেন?
কিন্তু আপনার কথা ভাবতে গেলে তো আমার চলবে না, এটা আমার ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, আমি জানি গরম হচ্ছে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। আরো জোরে বলুন। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। कोई भी अगर गम हो तो नबी पर ज्यादा दरूद पढ़ा करो। जितना बड़ा भी गम है, बिजनेस के सिलसिले में, अपने लाइफ के स्टाइल के सिलसिले में, कोई भी गम हो, नबी पर दरूद पढ़ा करो, कसरत से दरूद पढ़ा करो, वो गम बहुत जल्दी खुदा खत्म कर देंगे। बोलिए सुबहान अल्लाह। আমার নবীর নামের ফজিলত দেখুন। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। এ আবার দরজা ফরজা দিয়ে মেরে ফেলার প্ল্যান করছে না তো? হ্যাঁ, কিছু বিশ্বাস নেই। দেখা যাবে এমন কিছু গ্যাস ফ্যাস ছেড়ে দেবে, সব মরে যাবো আর কি। এই ঠান্ডা হতে করতেই তো 5টা বেজে যাবে, এত গরম হয়ে গেছে। একটু মিজাজ তবিয়তটা ঠিক করে নিলাম, হাসি করে, একটু হাসি খুশি করে মিজাজটা ঠিক করে নিলাম। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আবার আমাদের শরীরকে কেমন করেছে দেখুন, হাসলে আবার শরীর আপডেট হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত এটা। হ্যাঁ হ্যাঁ, কোরবান যাক, আল্লাহ আপনি কত মহান। বলুন আল্লাহু আকবার। কি সুন্দর সিস্টেম দেখুন। আবার জীবের সাথে দাঁত, কি বলে তালু, গালের তালু বা মাড়ির এমন সিস্টেম, কোরআন আয়াত, কোরআন যত তেলাওয়াত করবেন নার্ভ সিস্টেম তত সতেজ থাকবে, সুন্দর থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তৈরি করেছে আমাদেরকে।
फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। ये दिल जब गम का मारा हो, मोहम्मद याद आता है। ये दिल जब गम का मारा हो, मोहम्मद याद आता है। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आता है। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आता है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। किसी का दिल दुखाओ ना, सताओ खल्क बारी को। कोई भी हो, किसी मजहब से उनका ताल्लुक है, किसी का दिल मत दुखाओ। अगर दुखाओगे तो खुदा ताला को तुम दुखाओगे, चाहे से मुस्लिम हो, क्रिश्चियन हो, हिंदू मेजोरिटी से हो, धर्म से हो, कोई भी मजहब का हो, किसी को दुखाओ मत, क्योंकि सबका बनाने वाला मौला एक है, अल्लाह है। बोलिए सुभान अल्लाह। किसी